রমাজানে কয়েকটা কাজ খুব বেশি বেশি গুরুত্ব দিয়ে করবেন এক নাম্বার জামাতের সাথে পাঁচ অক্ত সালাদ পারা যাবে ইনশাল্লাহ দুই নাম্বার নিজের মালের জাকাত দিয়ে দিবেন এটি কি ব্যবসায়িক সমিতির উদ্যোগে প্রোগ্রাম নিজেদের মালের জাকাত হিসেব করে মুফতি সাহেবদের কাছে যাবেন ওলামায়ের গ্রামের কাছে যেতে পারেন গিয়ে জাকায়াতের আপনার নিসাব হিসাব করে নেবেন যে আপনার কতটুকু জাকাত এসেছে এবং এটা দেওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রমাদান মাস জাকাতগুলো দিয়ে দিবেন দান করুন ফিতর দিবেন রমজান মাসে তারাবাই সালাত অবশ্যই অ্যাটেন্ড করবেন তারাবাই সালাত মিস করবেন না পরিবারের ব্যক্তিদেরকে একসাথে নিয়ে ইফতার করবেন আলাদা আলাদা করে করবেন না বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সংগঠনের উদ্যোগে বা ব্যক্তিগত পর্যায়ে বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন এবং কোরআনুল কেরিমকে বেশি সময় দিবেন প্রতিদিন অন্ততপক্ষে এক পাড়া করে তেলাওয়াত পড়বেন যারা হাফেজ কোরআন তারা পুরো কোরআন হিপস আবার চর্চা করবেন যারা আরও বড় লেভেলে আছেন কোরআন গবেষণা করবেন পাঁচ পাঁচক্র নামাজের পরে একটা করে হাদিস পড়ার চেষ্টা করবেন মসজিদের মধ্যে আসর থেকে মাগরিব এই সময়টুকুর মধ্যে আসরের নামাজের পরে মসজিদভিত্তিকভাবে দার্সের ব্যবস্থা করবেন তালিমের ব্যবস্থা করবেন তিরিশ দিন তিরিশটা আলাদা আলাদা টপিকে কথা হবে জনগণ জানতে পারবে পারা যাবে ব্যবসায় এই মাসে খুব বেশি লাভের চেষ্টা করবেন না পরকালীন লাভের চেষ্টা করবেন সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন না চেষ্টা করবেন মানুষকে আরও সহজ করে দেওয়ার জন্যে যারা খাবারের ব্যবসা করেন রমজান মাসে বেশি বেশি মানুষকে খাবার খাওয়াবেন আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ কাপড়ের ব্যবসা করেন বেশি থেকে বেশি মানুষকে কাপড় দান করবেন রমজান মাসে রমজানে মুসলিমদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলো যারা বিক্রি করেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বাড়াবেন না বরং মানুষের জন্য সহজ করে দিবেন আল্লাহ আপনার রিজিকে বরকত দেবে ইনশাল্লাহ বিশ্বের প্রায় প্রতিটা মুসলিম কান্ট্রিতেই রমজান মাসে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকে কমে যায় ইল্লাল বাংলাদেশ বাংলাদেশ ছাড়া কিন্তু আমরাই নাইনটি পারসেন্ট মুসলিমের দেশ এই মাস লাভের মাস পরকালীন লাভের মাস দুনিয়ার লাভের মাস নয় বরং রমজান আসার আগেই পুরো মাসের বাজার এবং ঈদের শপিং করে ফেলে দিবেন রমজান মাসে বেশি বেশি মার্কেটে যাবেন না এবং স্ত্রী সন্তানদেরকেও বেশি বেশি মার্কেটে যেতে দিবেন না বরং এই মাসে পর্দা আরও বজায় রাখার চেষ্টা করবেন রাস্তার মোড়ে মোড়ে যে হোটেলগুলো থাকে ঘোমটা হোটেল এই হোটেলের মালিকদের প্রতি নসিহত থাকবে যে আল্লাহকে ভয় করেন হোটেলের বাইরে লিখে দিবেন মুসলিমদের জন্য খাওয়া আমার হোটেলে জায়েজ নাই এটা করবেন ঘোমটা না দিয়ে ওখানে লিখে দিবেন যে আপনি মুসলিম হয়ে থাকলে আল্লাহকে ভয় করুন আমার হোটেলে মুসলমানদের জন্য আলাদা করে খাওয়ার কোনো জায়গা নাই রোজা রাখা অবস্থায় সেলুনে আছেন যারা সেলুনে লিখে দিবেন রমজান মাসে আমি দাড়ি কাটি না কমপক্ষে লিখে দিবেন যে আমার দোকানে দাড়ি শেভ করা হয় না রমজান মাসে আল্লাওয়াল্লাহ হয়ে যান লাইন লাখুন তাকুন তাকে অবলম্বন করতে হবে কিছু টিপস বলে দিলাম সবচেয়ে বড় কথা হচ্ছে মানসিক প্রস্তুতি রমজান আসতে যাচ্ছে একটা মানসিক প্রিপারেশন এই রমজানের তিরিশটা দিন প্রত্যেকটা দিনকে কাজে লাগাবো প্রতিটা দিন আমি কোরআনের কিছু অংশ পড়বো হাজিস কিছু পড়বো দুটা কথা মানুষকে দাওয়াত দিব ইফতার করাবো মানুষকে সাধ্যমতো দান রাখা করবো তারাবি সালাতে হাজির হব পুরাণ খতম দিব এই কাজগুলো করতে কি সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে এগুলো আমাদের হাতে আছে আল্লাপাকে আমাদের সবাইকে তৌফিক আনায়ত করুন আমিন আর এই রমজান মাসে বেশি বেশি খাওয়া এবং দুনিয়াবি কাজে অপচয় করবেন না সারা দিন রোজা রেখে যদি ইফতার করতে বিশটা আইটেম নিয়ে বসি আমাদের পুরান ঢাকার মানুষের মতো তাহলে অবস্থা খারাপ রমজানের আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যাবে কথা কি বুঝতে পারছেন রোজা রেখেছে আলহামদুলিল্লাহ ইফতার করার জন্য কি বিশটা আইটেমের দরকার আছে দশটা আইটেমের দরকার আছে এই যত বেশি ইফতারে খাবে মানুষ তত বেশি সে অসুস্থ হয়ে যাবে এবং তারা অন্য অন্য ইবাদতগুলো ঠিক মতো করতে পারবে না আমাদের ক্ষেত্রে দেখা যায় যে সেহেরি আর ইফতারে আয়োজন দেখলে মনে হয় এটা আমার জীবনের শেষ খাওয়ার খাওয়া হবে না কথা বুঝতে পারছেন এই স্বভাবগুলোকে চেঞ্জ করতে হবে আল্লাহ ব্যাক তৌফিক ইনায়ত করুন আমিন এবার আসেন মেরাজে যাওয়ার আগে আমরা রসুল্লাহ সাল আলী হাসাল্লামের জীবনীর সামন থেকে আসতে চাই আর আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে রমজান আসার আগেই নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লামের জীবনী একবার পরে শেষ করবেন ওয়াদা করেন হাত উঁচু করেন হাত নামান সবচাইতে সেরা বই আমার কাছে জীবনের উপরে নবী সালামের জীবনের উপরে অনেক বই আছে তবে আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট বইটা হচ্ছে আর রাহিকুল মাহতুম নাম মনে থাকবে রাহিকুল মাহতুম আল্লামা সফিউর রহমান মোবারক রাহিমাহুল্লাহ যিনি এই সাবকন্টিনেন্টাল মানুষ ছিলেন তিনি বইটা লিখেছেন এবং বইটা এক হাজার একশো বেরাশিটা বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এক হাজার একশো বিরাশিটা বা তেরাশিটা বইয়ের মধ্যে এই বইটা প্রথম স্থান অধিকার করেছে এই সৌদি আরবের কম্পিটিশনে তো এই বইটার চেয়ে প্রাণবন্ত সিরাতের বই আমি আসলে পড়িনি আর অনেক সিরাতের বই আছে এবং আমি অনুরোধ করব সিরাতের বেশি বেশি বই কিনবেন একটা সিরাতের বইয়ের সব তথ্য হয়তো থাকবে না এখানে ভেরিয়েশন আনতে হবে আপনাকে বিভিন্ন সিরাতের বই কিনবেন কিন্তু আর রাহিকুল বইটা মাস্ট বি পড়ার চেষ্টা করেন রমজান মাস আসার আগেই বইটা শেষ করবেন ওয়াদা করেন ইনশাআল্লাহ আল্লাহ দান করুন এবং রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত শিখে নেবেন ওয়াদা করেন আগামীকাল থেকেই প্রয়োজনে স্থানীয় যিনি ইমাম আছেন বা মুয়াজ্জিন সাহেব আছেন বা মাদ্রাসার শিক্ষকরা আছেন তাদের কাছে যাবেন এক থেকে দুই মাসের বেশি সময় লাগার কথা না আপনার তাজবিদ শিখতে সবার তো শিখলেই বিশুদ্ধ হয়ে যাবে না পড়তে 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 একটা পর্যায়ে আপনার মুখের মতো জড়তা আল্লাহ কাটিয়ে দিন তখন আপনি ইনশাল্লাহ ফ্লুয়েন্টলি পড়তে পারবেন কিন্তু শিখতে নিয়ম কারণগুলো শিখতে এক থেকে দুই মাসের বেশি লাগার কথা না আর আমি জানি আপনারা জীবনে অনেক কিছুই পড়েছেন আপনারা জীবনে এসএসসি এইচএসসি অনার্স মাস্টার সব করেছেন বিবি এম করেছেন ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন মেডিকেল সায়েন্স পড়েছেন কঠিন কঠিন সাবজেক্ট পড়েছেন বাংলা সাহিত্য পড়েছেন উপন্যাস পড়েছেন শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র হুমায়ুন আহমেদ সব পড়ে শেষ করে ফেলেছেন রবীন্দ্র নজরুল তো শেষ আগেই ইংরেজিতে অনার্স করছেন ইকোনমিক্সে অনার্স করছেন ম্যানেজমেন্ট পড়ছেন অ্যাকাউন্টিং পড়ছেন কঠিন সাবজেক্ট পড়ছেন ফিজিক্স কেমিস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন কিন্তু এক দুই মাস তিন মাসের মধ্যে আপনি কোরআন শিখতে পারবেন না এটা আসলে বিশ্বাসযোগ্য নয় এই ক্যাপাবিলিটি আল্লাহ পাক আপনার মস্তিষ্কে দিয়েছেন আল্লাহর ওয়াস্তে আপনি কাজে লাগান ইনশাল্লাহ পরকালে আপনি সফল হবেন রমজান আসার আগেই শিখতে হবে এই কারণে যাতে রমজানের প্রথম দিন থেকে আপনি তেলাওয়াত করতে পারেন ডেইলি এক পারা পারা যাবে ইনশাল্লাহ এই কোরআন কার উপর নাজিল হয়েছে মোহাম্মেদ সাল্লুআ আসাল্লামের হোদি কখন নাজিল হয়েছে আমাকে বুঝতে হবে একটু বসেন রিল্যাক্সন আমাকে দেখা না গেলে কোনো সমস্যা নেই আমার কথাগুলো শোনেন আর আমি তো জামাই না যে আমাকে দেখতেই হবে তো নবী সাল্লুআ আসাল্লাম যে সময়ে তার উপরে কোরআন নাজিল হয়েছে এই সময়টা একটু বুঝতে হবে ওই যুগটাকে বলা হয় কি জাহিলিয়াত মানে কি অন্ধকারাচ্ছন্ন যুগ ওই যুগে মৌলিকভাবে অনেক সমস্যা ছিল কিন্তু মোটা দাগে পাঁচটা সমস্যা ছিল কয়টা পাঁচটা এখান থেকে আমি মেরাজের দিকে যাবো পাঁচটা মৌলিক সমস্যা ছিল পাঁচটা সমস্যার প্রথম হচ্ছে শির্ক ওই যুগের মানুষরা আল্লাহর সাথে শির্ক করত তারা মূর্তি পূজা করত তারা মাধ্যম পূজা করত তারা কবর পূজা করত, তারা মৃত ব্যক্তির পূজা করত তারা প্রাকৃতিক পূজাও করত, কোনো কোনো ক্ষেত্রে আর অল্প কিছু মানুষ ছিল নাস্তিক অল্প কিছু খুব বেশি না এই যে শির্কের এই সমস্যাটা এখনকার বিশ্বের মধ্যে নাই আচ্ছা দ্বিতীয় সমস্যা ছিল রিবা বা সুদ তাদের ম্যাক্সিমাম মানুষ সুদ ভিত্তিক অর্থনীতির সাথে জড়িত ছিল এই সমস্যাটা কি এখনকার বিশ্বে নাই আছে তৃতীয় তৃতীয় সমস্যাটা ছিল এই আপনাদের মোবাইল ফোনগুলো সাবধানে রাখবেন এই পর্যন্ত যতগুলো মাহফিলে গিয়েছি এখন দেখি খুব অবজেকশন আসে যে অ্যানাউন্স করতে বলা হয় যে অনেকের মোবাইল পাওয়া যায় না তো মোবাইল ফোনগুলো একটু সাবধানে রাখবেন এখানে আল্লাহ না করুক এমন মানুষও আসতে পারে যার উদ্দেশ্য ভালো না তো এটা একটু খেয়াল রাখবেন তো দ্বিতীয় সমস্যা ছিল রিবা যেটা এখনকার বিশ্বের অন্যতম মৌলিক সমস্যা আপনি যদি বিশ্বের অর্থনীতির দিকে তাকান আপনি দেখবেন বিশ্বের পুরো অর্থনৈতিক সিস্টেমটা সুদ কেউ এর বাইরে নয় কেউই বাইরে নয় আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে কেউ যদি সুদ থেকে বাইরে থাকতে চায় যে আমি মোটেই খাব না একবারেই খাবো না টোটালি খাব না তারপরেও তার গায়ের মধ্যে সুদের ছিটা ফোটা লাগবে আমি কথা বুঝতে পারছেন এটা সেই যুগ কিভাবে লাগবে সেটা সম্পর্কে জানার জন্যে রিবা কেন্দ্রিক যে বইগুলো আছে আল্লামা তকি ইসমানের বই আছে ইনশাআল্লাহ আগামীতে এটার উপর বিস্তারিত আলোচনা আসবে এগুলো পড়েন এবং শোনেন ইনশাল্লাহ কাজে দিবে শুধু এতটুকু বলবো যে খায় যে দেয় যে সাক্ষী থাকে এবং যে লিখে রাখে উভয়কেই এই চার শ্রেণীর মানুষকেই নবী পড়ে যাবে এমন এমনকি যদি দেখেন আমি খাচ্ছি না একটা ফ্ল্যাট বাসায় ভাড়া আছে এই বাসা যে করেছে সে সুদের লোন নিয়ে করেছে আমার ভাড়ার টাকা থেকে সে লোন শোধ করে পরোক্ষভাবে আমিও সুদের সাথে জড়িত আছি এটা সেই যুগ যেখানে আপনি বেঁচে থাকতে চাইলে পারবেন হয়তোবা যদি আপনার তাকও অনেক উঁচু লেভেলের হয় কিন্তু ধুলা কণা ধুলি কণা আপনার গায়ে লাগবেই আপনি বাঁচতে পারবেন না তৃতীয় সমস্যা ছিল মাদক আই আমি জাহিলিয়াতে তৃতীয় সমস্যা ছিল মাদক এখনকার বিশ্বের দিকে আপনি তাকান আপনি দেখবেন ম্যাক্সিমাম যুব সমাজ এই সমস্যায় নিবর্তিত আছে আছে না সেম সমস্যা চতুর্থ সমস্যা ছিল নারীর অবমাননা এটা সম্পর্কে বলার আমার কোনো প্রয়োজন নাই যথেষ্ট বলেছে এই পর্যন্ত আমি নারীকে যেভাবে আজকে আমরা পণ্যের ন্যায় ব্যবহার করছি এটা আইয়াম এ জাহিলিয়াতের সেই বন্যতাকেও হার মানিয়েছে পাঁচ নম্বর সমস্যা ছিল গোত্রীয় দ্বন্দ্ব গোত্রীয় রক্তক্ষয়ী সংঘাত এটা এখন বৈশ্বিক রূপ নিয়েছে ধর্মের মধ্যে সংঘাত পলিটিক্সের সংঘাত বিশ্বের দেশগুলোর মধ্যে সংঘাত এই যে এখন একটা নতুন সংঘাত চলছে আল্লাহ জানে এটা মোর কোন দিকে যাবে যদিও এতটুকু মনে রাখবেন বিশ্বের একটা শক্তি চায় যে বিশ্বে একটা পারমাণবিক যুদ্ধ হোক তারা খুব করে চাচ্ছে বিশ্বে একটা পারমাণবিক যুদ্ধ হয়ে যাক তাদের উদ্দেশ্য সফল হবে বড় বড়ো পরাশক্তিরা একে অপরের সাথে মারামারি করে ধ্বংস হয়ে যাবে প্রচুর মানুষ মারা যাবে এবং তারা নতুন রুলিং স্টেট হিসেবে বিশ্বে আত্মপ্রকাশ করবে একটা অংশটা চাচ্ছে সেটা কারা আস্তে আস্তে বুঝতে পারবেন ইনশাল এই পাঁচটা ছিল মৌলিক সমস্যা এখন আপনি আপনার সমাজ এবং বিশ্বের দিকে তাকিয়ে দেখেন এই পাঁচটা সমস্যা আছে কি নাই আছে এরকম একটা যুগে জন্ম নিয়েছেন প্রিয় নবী মোহাম্মদুর রাসোল্লাহ সাল্লাহ আলী সাল্লাম এরকম সমাজে থেকেও তিনি কখনো পাপের ধারকাসও যান নাই বলেন সুফান এরকম একটা সমাজে থেকেও যখন তিনি নবী হননি তখনও পাপের ধারকাসেও তিনি নাই। তিনি কখনো শীত করেননি কখনো মূর্তি পূজা করেননি কখনো রিবা খাননি আর বাকি বিষয়গুলো ধার কাছেও যাননি বরং তিনি হিলফুল ফুজর তৈরি করেছিলেন যাতে করে সমাজের এই অসঙ্গতিগুলো দূর করা যায় এটা তো আপনারা জানেন এরপর তিনি নবী হলেন চল্লিশ বছর বয়সে

শির করো না মাদক সেবন করো না জেনার ধার কাছেও যেও না এগুলো কিছুই বললেন না এমনকি আল্লাহ এটাও বললেন না সুফায়ন আহমদ আয়লা যে নামাজ আদায় করো জাক দাও রমজান মাসে সম রাখো আল্লাপা কি বললেন পড়ুন আপনার জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা আমাদের জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা যে যত বেশি কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করবে তার অন্তর্দৃষ্টি তত বেশি সুদূর প্রসারী হবে ইনশাআল্লাহ এবং তার আমল আরও সুন্দর হবে তার ব্যবহার সুন্দর হবে চরিত্র সুন্দর হবে তার মনুষ্যত্ব ভালো হবে তার দ্বারা সমাজ দেশ রাষ্ট্র উম্মা ভালো কিছু পাবে ইনশাআল্লাহ অশিক্ষিত মূর্খ জনগণকে দিয়ে রাষ্ট্রের কোনো কাজ নাই আছে তবে শিক্ষাটা হতে হবে এমন জ্ঞান এ করা বিস্মী রব্বি কেল্লাদি হলাক অরুণ আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টা ওদের ভাষা ব্যবহার করে বলছি আপনার ইলাহ আল্লাহর দিকে নিয়ে যাবে সেটাই প্রকৃত জ্ঞান যে জ্ঞানটা আপনাকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছে দিন দিন এটা জ্ঞান নয় এটা জাহিলিয়াত আমি কি বুঝাতে পারছি এমন আপনি চিন্তা করে দেখেন যে আপনার জ্ঞানটা আপনাকে কি আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে এরপরে আপনি চিন্তা করবেন আপনি প্রকৃত জ্ঞানে কি না কেউ যদি অক্সফোর্ড কেমব্রিজ হারভার থেকে পাশ করে আসে এসে বলে যে পর্দা এটা সেকেলে প্রথা ওই যুগে চলতো এই যুগে চলে না এই ব্যক্তিকে আমরা জ্ঞানী বলতে পারি না কেউ যদি বাইর থেকে বড় ডিগ্রি এসে বলে যে ইসলাম আসলে এই যুগে চলে না ওই যুগে চলতো সুদের মধ্যেই আছে অগ্রগতি আর প্রগতি ফ্রি মিক্সিং ভালো জিনিস ছেলে মেয়ে একসাথে একসাথে পথ চলবে খারাপ কিছু না মাদক মাদকদ্রব্য খাওয়াই যায় মানুষ মাদক মাদকদ্রব্য খেলে ভালো কাজ করার উৎসাহ পাবে সমকামিতা একটা বাক স্বাধীনতা স্বাধীনতা এরকম কথাবার্তা যদি কেউ বলে বা আল্লাহর হালালগুলোকে হারাম করে দেয় হারামগুলোকে হালাল করে নেয় এই ব্যক্তি বা এই সম্প্রদায়কে আমরা জ্ঞানই বলতে পারি না কারণ তারা তাদের জ্ঞান তাদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে একরা বিস্মু রব বিকেল লেদি খলাক পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন খলাক আলিং স্যান আলাক যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাধা রক্তপিণ্ড থেকে একরা ও রব বিকেল আক্রম পড়ুণ আপনার রব মহামান্যিত অ্যাল লেদি আই বিল কয়লাম যিনি আপনাকে কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছে মানুষ জ্ঞান অর্জন করতে পারে পারেননি প্রথমে আল্লাহ মানুষকে জ্ঞান শিখিয়েছে এটাকে বিশ্বাস করেন আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি কে শিক্ষা দিয়েছেন আদম আের কি জ্ঞান ছিল আমাদের জ্ঞান ছিল আল্লাহ শিখিয়েছেন মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না এই আয়াত নিয়ে নবী সাল আলী নবুয়তের জিন্দেগি শুরু হলো কত বছর জিন্দেগি ছিল জিন্দিগি বলতে পারবেন তেইশ বছর বছর আমরা কিন্তু লেকচারের শেষে একটা কুইজ কন্টেস্ট করবো ইনশাআল্লাহ পাঁচটা থেকে দশটা প্রশ্ন করবো ইনশাআল্লাহ দশজনকে আমরা পুরস্কৃত করবো ইনশাআল্লাহ মনোযোগের সাথে লেকচার শুনবেন এরপর নবী সাল আলী সাল্লামের নবুয়তের জিন্দিগি শুরু হলো তেইশ বছর কত বছর তার মধ্যে প্রথম ১৩ বছর হচ্ছে মক্কায় আর পরের দশ বছর কোথায় মদিনায় খুব সংক্ষিপ্ত আকারে বলছি প্রথম তিন বছর নবী সাল্লা সাল্লাম গোপনে দাওয়াত দিয়েছেন কিভাবে একদম গোপনে গোপনে প্রথমে বাড়ির লোকজনকে তারপর নিকট আত্মীয় যারা তাদেরকে তারপর যাদের সাথে সম্পর্ক ভালো ক্লোজ তাদেরকে এরপর আস্তে আস্তে আমভাবে এটাই দাওয়াতি কাজের সন্ধ্যা এরপর চতুর্থ থেকে দশম এই সময়টুকুতে তিনি প্রকাশ্যে দাওয়াত শুরু করেছিলেন তার সম্প্রদায়কে দাওয়াত দিলেন যারা তার কথা বিশ্বাস করলো না বেশিরভাগ মানুষই কুফুরি করল বরং তারা ইসলাম যারা কবুল করেছে এদের উপরে নির্যাতন শুরু করলো নির্যাতনের মাত্রা দিন দিন বাড়তে থাকলো যখন হামজাহ এবং ওমর আনহুমা তাদের মতো কিছু সাহাবি ইসলাম কবুল করলেন ইসলাম তখন শক্তিশালী হওয়া শুরু করল তারপরেও নির্যাতনের মাত্রা বাড়তে থাকলো এক পর্যায়ে সাহাবিরা হিজরত করলেন আবিসিনিয়ায় কোথায় আবিসিনিয়ায় প্রথম হিজরত মদিনায় হয়নি প্রথম হিজরত আবিসিনিয়ায় এটা হচ্ছে ইথিওপিয়ার পাশে এখনকার মানচিত্রে ইরিত্রিয়া নাম একটা জায়গা আছে দেখেছেন কখনো